হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার হাতে যদি একটি অ্যান্ড্রয়েড স্মার্টফোন থাকে তাহলে আপনাদের স্ক্যানের কোনো প্রয়োজন নাই। এখন থেকে আপনি চাইলে ফটোকপির মতন করে সরাসরি আপনি যে কোনো জিনিস স্ক্যান করতে পারবেন একদম ইনটেক অবস্থায়। তো কিভাবে আপনারা এটা করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এটা করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটা পাবেন হচ্ছে আপনারা গুগল প্লে স্টোরে। তো আমি জাস্ট প্লে স্টোরে চলে আসলাম। আসার পর আমি এখানে can scanner লিখে একটা সার্চ করব। সার্চ করার পর আপনার সামনে জাস্ট এরকম চলে আসবে। তারপর আমরা জাস্ট এখানে ক্লিক করব। আপনি এখানে দেখতে পাচ্ছেন এরকম যে কোনো ফটো অথবা যে কোনো আপনাদের ফটোকপির মতন যেরকম করে আমরা আজকে চাই মনের মতন করে সেরকম কিন্তু আমরা অনেকে করতে পারি না, মানে পিক তুলতে পারি না। তো এখন থেকে আপনি যেভাবে পিক তোলেন না কেন আপনাদের স্ক্যান করতে কিন্তু একদম সরাসরি ফটোকপি মেশিনের মতন যেভাবে একটি স্ক্যানার প্রিন্টার বের হয়ে আসে সেরকমই কিন্তু আপনি বের করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এই অ্যাপটা আমরা জাস্ট ডাউনলোড করে নিব। তো ডাউনলোড করে নেওয়ার পর আমরা অনেকে দেখা যায় ভোটার আইডি কার্ড অথবা আপনার জন্ম সনদ অথবা যে কোনো জিনিস আমরা স্ক্যান করে অথবা ছবি তুলে দেখা যায় আমরা সেটা ফটোকপির দোকান থেকে বের করে নিয়ে আসি। তো এখন আপনি চাইলে কিন্তু আপনার নিজের ফোন থেকে আপনি এটা করতে পারবেন। তো কিভাবে করবেন, এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন আগে ফার্স্টে। তো আমার অ্যাপটি দেখতে পাচ্ছেন আপনারা ডাউনলোড প্রায় হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে সরাসরি এটা স্ক্যান করে দেখিয়ে দেবো। তো এটা ডাউনলোড হয়ে যাওয়ার পর অ্যাপটি আপনাদেরকে ওপেন করতে হবে। তো এখন আমরা অ্যাপটি জাস্ট ওপেন করে নিব। তো আমাদের কিন্তু অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে। অ্যাপটি ওপেন করে নেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে জাস্ট এরকম চলে আসবে। তারপর এখান থেকে জাস্ট নেক্সট একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনাদের কাজ এখানকার কাজ শেষ। এখানে টিক মার্কে জাস্ট একটা ক্লিক করে দিব। টিক মার্কে ক্লিক করে দিলে আপনাদের জাস্ট এখানে ক্যামেরা থেকে অ্যালাউ করে দিব। প্রত্যেকটা আমরা অ্যালাউ করে দিব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনারা এখানে। তারপরে এখান থেকে আমরা জাস্ট নেক্সট করে দিব। এটাতে নেক্সট করে দিলে আমাদের এখানকার কাজ এখানকার শেষ। আবার এখান থেকে আমরা জাস্ট অ্যালাউ করে দিব। তারপর আমরা জাস্ট অ্যাপটি ওপেন করে দিব। অ্যাপটি ওপেন করে দিয়ে আমরা জাস্ট ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পর এখানে ক্যামেরার মতন একটা বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনারা ধরে রাখবেন এভাবে। ধরে রাখার পর আপনাদের কাজ কিন্তু এখানে শেষ। দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু নেক্সটে ক্লিক করতে বলতেছে। শুধুমাত্র কিন্তু আমাদের এই বইটাই কিন্তু আমাদের শুধুমাত্র হয়ে আসলে দেখতে পাচ্ছেন। তো আসার পর আপনারা যেটা করবেন, এখান থেকে জাস্ট এই টিক মার্কিতে ক্লিক করে দিবেন। টিক মার্কিতে ক্লিক করে দেওয়ার পর তারপরে এখান থেকে আপনারা জাস্ট যেটা করবেন, তো আমরা যেটা করবো এখন এখান থেকে জাস্ট উপরে দেখতেছেন টিক মার্ক, এটার উপর ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা জাস্ট অলে সিলেক্ট করে দেবো। অলে সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনারা দেখতেছেন সেভ টু গ্যালারি, এটার উপর ক্লিক করলে অটোমেটিক আপনাদের এটা গ্যালারিতে চলে আসবে। তো এখন আমি দেখি আমাদের গ্যালারিতে এটা আসছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু গ্যালারিতে অলরেডি চলে আসছে। তো আমি শুধুমাত্র কিন্তু এই বইটাই কিন্তু জাস্ট সরাসরি নিয়ে নিলাম।
তো আপনারা কিন্তু চাইলে আপনাদের ভোটার আইডি কার্ড অথবা আপনাদের জন্ম সনদ অথবা যে কোনো ধরনের ছবি এবং কি যে মানে তুলতে চাচ্ছেন, সেটা হচ্ছে আপনাদের ভালো আসতেছে না, সেক্ষেত্রে আপনারা এভাবে কিন্তু ডাইরেক্ট সরাসরি ফটোকপির মতন করে করতে পারেন, তাহলে কিন্তু অনেক আপনাদের সুবিধা পাবেন এবং কি জিনিসটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। আসসালামু আলাইকুম।